হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। আর আজকে সকাল সকাল যাচ্ছি আমরা কামাখ্যা মন্দির দর্শন করতে। আর এটা হচ্ছে অম্বুবাচীর আগের দিনের ভিডিও, কিন্তু ভিডিওটা দিতে দিতে আমার অনেকটাই লেট হয়ে গেল, কারণ এসে আমার মেয়ে অসুস্থ হয়ে গেছিলো আর ভিডিওটা এডিট করার সময়ও পাইনি, তার জন্য খুবই দুঃখিত। তো চলো যাওয়া যাক কামাখ্যা মন্দিরে। তো আমরা কিন্তু কামাখ্যা মন্দিরের এরিয়াতে ঢুকে পড়েছি। তো এটা হচ্ছে ভীষণ বড়, আর দেখতে পাচ্ছ এখানে হচ্ছে অম্বুবাচী মেলা। তো প্রত্যেকবারই শুনি, আসতে তো পারি না, আগে এসেছি কিন্তু মেলা ছাড়া এসেছি, আর এবারে মেলাতে এসেছি। তো চলো ভিতরে যাই, দেখতে পাচ্ছ কতটা ভিড়। আর চলে এলাম একটা দোকানে। এখানে আশেপাশে কিন্তু অনেকটাই দোকান আছে যেখান থেকে আপনারা প্রসাদ, তারপর মায়ের জন্য যা যা নেওয়ার তা নিতে পারেন। তো আমরা নিয়ে নিলাম প্রসাদ এবং প্রদীপ আর ধূপকাঠি নিয়ে নিলাম। তো চলো ভিতরে যাই। তো দেখতে পাচ্ছ কতটা ভিড়। আর দেখতে পাচ্ছ আমার মেয়েও কিন্তু খুবই ছোট ছোট পায়ে এগিয়ে যাচ্ছে মায়ের দিকে। তো চলো আজকে মার দর্শন করব, আর কতটা দেখাতে পারবো তা বুঝতে পারছি না, কারণ ভিতরে দেখেই এতটা ভিড়। এখানে সবসময় ভিড় থাকে, তাও অম্বুবাচীর সময় কিন্তু অনেকটাই ভিড়। তো চলো ভিতরে যাই, আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে। আর চলে এলাম ভিতরে। আর দেখতে পাচ্ছেন এখানে অনেকটাই ভিড়, তো সেই জন্য ভিডিওটা কিন্তু করা যাচ্ছিল না, তাও আমি ছোট ছোট ক্লিপস নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরাও মা কামাখ্যার দর্শন করে নাও এবং প্রণাম করে সবার মনস্কামনা বলে দিও, মা কিন্তু নিশ্চয়ই সবার মনস্কামনা পূরণ করবে। আর এদিকে চলে এলাম, দেখতে পাচ্ছ এখানে কতটা লম্বা লাইন, আর এখানে সবাই বসে আছে। অনেক কিন্তু সাধুরা অনেক দূর দূর থেকে এখানে এসেছেন শুধুমাত্র অম্বুবাচীর জন্য। আর চলো আমি চারিপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
আমি কিন্তু আগেও কামাখ্যা মন্দিরের ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেব, সেটাও দেখে নিতে পারেন। কিন্তু আজকে যে সুন্দর সাজানো হয়েছে সেটা কিন্তু রাত্রিবেলা ভীষণ সুন্দর। আপনারা অন্যান্য ওয়েবসাইট, ফেসবুক, ইউটিউবে অন্যান্য ভিডিওর মধ্যেও দেখেছেন। তো ভীষণ সুন্দর, যেটা নিজেও চোখে দেখতে পারলাম। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক রিপোর্টার্সরা আছেন, তো সেগুলো আপনারা সবাই দেখতে পাবেন কি কি হয়েছে না হয়েছে। তো আমি একটু লেট হয়ে গেল আমার ভিডিওটা আপলোড করতে করতে, সেজন্য সত্যি আমি খুব দুঃখিত। তো চলো এখন আমি ওপরে এসে আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে। আর এখানে এত গরম, এত গরম, তো আমি একটু উপর দিকটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর তোমরা কারা কারা অম্বুবাচি মেলাতে গুয়াহাটিতে এসেছো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আজকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর এমন নিত্য নতুন ভিডিও দেখতে থাকো। আর পরের দিন সকালে চলে এলাম আমরা বৈশিষ্ট্য মন্দিরে। তো বৈশিষ্ট্য মন্দিরটা দর্শন করতে চলে এলাম। যেহেতু এখন অম্বুবাচী চলছে, তো সেই জন্য কিন্তু সব মন্দিরেই কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, অনেক লোকজন আসা যাওয়া করছে। তো আমরাও আসলাম। আর তো চলো তোমাদের সাথে একটু এই মন্দিরটাও দর্শন করিয়ে দিই এবং চারিদিকটা একটু শেয়ার করে নিই। আর এখন কিন্তু অম্বুবাচী মেলার জন্য যেভাবে কামাখ্যা মন্দিরে ভিড় ছিল, ঠিক এখানেও কিন্তু তেমনটাই। তো সবাই এখানে কিন্তু থাকছে এবং এখানে এখন স্নান টান করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা জাস্ট জলটা নিয়ে একটু মাথায় দিলাম এবং চারিদিকটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো চলো, আমিও প্রথমবার এখানে আসলাম, তো খুব ভালোই লাগলো জায়গাটা, ঠাকুরের মন্দির, ভীষণ আনন্দ পেলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চলো দেখতে থাকো।
না, ওইটা মন্দির না, ওই জায়গাটাই।
আর ওপরে গিয়ে কিন্তু অনেক দেবদেবীর মন্দির রয়েছে। তো এখানে কিন্তু ভীষণ পরিমাণে ভিড়, আমরা একটু সামনে গিয়ে দেখে এলাম, কারণ এখানে সবাই স্নান টান করে সবাই কিন্তু পুজো দিতে যাচ্ছে। তো এত ভিড়ে পুজো দেওয়াটা খুবই অসম্ভব ছিল, তো সেই জন্য আর এটা হয়ে উঠলো না। তো এখানে চলে এলাম, দেখতে পাচ্ছেন একজন বাবাজি খুবই সুন্দর টিকা করে দিচ্ছেন। তো আমি আমার মেয়েকে দিয়ে করালাম। আমার মেয়ে কিন্তু ভীষণ খুশি, আর আমিও পরে নিলাম টিকাটা। আর আজকের ভিডিওটা কিন্তু আমি খুব ছোট করে আপনাদের সাথে শেয়ার করলাম, সেজন্য আমি খুবই দুঃখিত, কারণ আমিও গেছি প্রথমবার ঠাকুরের মন্দিরে। তো ঠাকুরকে প্রণাম করা এবং সব দিকটা দেখা সেটা নিয়ে ব্যস্ত ছিলাম, তো সেই জন্য আর ভিডিওটা ভালো করে করতে পারিনি। তো আবার যদি যাই তাহলে নিশ্চয়ই খুব ভালো করে আপনাদের সাথে পুরো চারিদিকটা আমি শেয়ার করব। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার আর একটা করে কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা করছি নেক্সট আরেকটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।